Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আর সকাল থেকে এখনও পর্যন্ত উনি কী ভেবেছেন আপনার জন্য রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন স্টার্ট করে দিই। তো প্রথমেই দেখি আপনার এনার্জিটা। ও মাই গড, আপনি তো এই মুহূর্তে প্রচণ্ডভাবে প্র্যাকটিক্যাল লাইফে আছেন, খুব ভালো, গুড গুড গুড। কারণ প্র্যাকটিক্যাল নিজের লাইফটাতে এনেছেন, ফাইন্যান্স কেরিয়ার নিয়ে খুব বিজি আছেন। আর পার্টনার থেকে মুভ অন করছেন নাকি? পার্টনার থেকে মুভ অন করছেন মনে হচ্ছে, বা পার্টনার থেকে আপনি সরে যেতে চাইছেন, কারণ এখানে আপনার মনে হচ্ছে যে ইমোশনাল স্যাটিসফাই আপনি পাচ্ছেন না, ইমোশনালি আপনি কোনো হ্যাপিনেস পাচ্ছেন না। আপনার লাইফে তো অন্য কেউ দস্তক দিচ্ছে, কড়া নাড়ছে, সে অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে বা আপনাকে কেউ ভালোবাসা অফার দিচ্ছে, দুটো ব্যক্তি দিচ্ছে, একজন বিয়ের জন্য দেখছে, একজন লাভের জন্য দেখছে, বাট আপনি হ্যাং হয়ে গেছেন, আপনি বুঝতে পারছেন না আপনি কী করবো। কাজের ক্ষেত্রে বিশেষ করে আপনাকে কেউ প্রপোজাল দিচ্ছে। রিডিংটা বারবার বলে দিচ্ছি, জেনারেল রিডিং, নারী পুরুষ থার্ড জেন্ডার সবাই দেখতে পারে। এনার্জি এখানে কি কি রাশি আছে? তো আপনাদের টরাস, ভির্গো, ক্যাপ্রিকর্নটা খুব বেশি আছে, পাইসিস, ক্যান্সার, স্করপিও আছে, এরিস, লিও, স্যাজিটেরিয়াস অ্যান্ড স্ট্রেংথের কার্ড, ফায়ার সাইন, সব রাশিই আছে। তাও আমি স্পেসিফিক যে রাশিগুলো আছে সেগুলো বলে দিলাম কী কী আছে এখানে। দেখুন, আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে এই রিলেশন থেকে বা এখানে কোনো দেখছেন না, এখানে কোনো মানে ভালোবাসা বা কোনো পোটেন্সিয়াল দেখছেন না যে এটা ভবিষ্যৎ আছে, এটা ফিউচার আছে। তো সেই কারণে আপনার টু অফ কাপটা মিসিং, এখানে ভালোবাসাটা মিসিং। আপনি স্পিরিচুয়ালিটির দিকে বেশি এগাচ্ছেন, একটা অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছেন এই মুহূর্তে। ভালোই আপনি কাজ নিয়ে এগুলো নিয়ে বিজি আছেন, বাট কোথাও না কোথাও আপনি আনহ্যাপি আছেন, স্যাটিসফাই নন আপনার লাইফ নিয়ে। কোথাও না কোথাও আপনার জিততে চান, কোথাও না কোথাও আপনি নিজের লাইফটাকে আরও সুন্দরভাবে গুছিয়ে রাখতে চান, বাট কোথাও আপনার মনে হচ্ছে ফেসে গেছি, আমি এই ফ্যাশন থেকে বেরাতেই পারছি না। আপনাকে যতই মানুষের অফার দেখ, আপনি সেই অফারগুলোতে কখনোই অ্যাকসেপ্ট করেননি। এরকম একটা এনার্জি আজকালের মধ্যে বা আজ সকালের মধ্যে বা এক দুদিনের ভেতরে আপনার এনার্জি আছে বা থাকবে। আপনার মনে হয় যে এই ব্যক্তিকে আমি এত করলাম, এই রকম ব্যক্তির সঙ্গে আমি এতদিন ছিলাম বা এতদিন এত করলাম, তাও আমার কিছুই হলো না, এরকম একটা এনার্জি। তো দেখে নিই সকাল সকাল আপনার পার্টনারের এনার্জিটা দেখে নিই। Let's your friend help, আপনার বন্ধুরা এখানে হেল্প করতে পারে। হার্ট টু হার্ট কানেকশন এখানে বলছে, let go your control issue. আপনার যদি কন্ট্রোল ইস্যু আপনি এখানে করেছেন, তো কন্ট্রোল ইস্যু থেকে আপনাকে এখানে হাঁটতে হবে। তো চলুন দেখিনি পার্টনারের এনার্জিটা এই মুহূর্তে কী আছে। আজ সকাল থেকে এখনও পর্যন্ত রিডিংটা টাইমলেস, যেদিনই দেখতে পাবেন সেদিনই রিডিংটা যদি ম্যাচ করে, রিডিংটা আপনার জন্য, ইউনিভার্স আপনাকে কিছু মেসেজ তাহলে দিতে চাইছে।
Appreciation, man holding the heart and man holding the coin. দেখুন আপনার পার্টনার কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি ওনার লাইফে হুলুস তুলুস চলছে কোনো কারণে। কিসের হুলুস তুলুস চলছে একটু দেখি, চলুন স্পাই করি আপনার পার্টনারকে। আপনার পার্টনার লাইফে কিসের এত হুলুস তুলুস চলছে, কিসের স্টর্ম ওয়ার্নিং চলছে, কিসের এত ইউনিভার্স ওনাকে ওয়ার্নিং দিচ্ছে? টেন অফ সোর্স, ওনার কিছু এন্ডিং হচ্ছে এই মুহূর্তে। আপনার পার্টনারের কার্স এখানে দেওয়া আছে, কেউ অভিশাপ দিয়েছে I think মনে হচ্ছে, ওনার পূর্বপুরুষ অভিশপ্ত বা ওনার লাইফে অভিশপ্ত, ওনার কোনো জিনিস যে জিনিসটা চান সেই জিনিসটা ওনার লাইফে হয় না। ওনার এই মুহূর্তে অনেক কিছু রিয়েলাইজেশন হচ্ছে, আপনার সঙ্গে হয়তো ভুল করেছে, সেটারই পাপের শাস্তি পাচ্ছে, সেটা ওনার লাইফে উনি বুঝতে পারছেন। তো উনি কিন্তু এত মানে সকাল থেকে আজকে যেটা আমি দেখতে পাচ্ছি এই রিয়েলাইজেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আর স্টার, উনি কিন্তু আপনাকে স্টার মনে করেন। আপনার মধ্যে মানে আপনি হয়তো খুব হড়বড় করে কথাবার্তা বলে ফেলেন, আপনার মধ্যে সরলতা খুব আছে। স্টার মানে এই না যে একদম ফিল্ম স্টার বা মুভি স্টার, সেটা না। এখানে আপনার মধ্যে একজন সত্যি সত্যি একদম আপনি পিওর হার্টেড মানুষ, আপনার মধ্যে কোনো অহংকার নেই। আপনি হতে পারেন স্টার নিজের লাইফে, আপনি নিজের লাইফে অনেক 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 অগ্রগতি করেছেন, অনেক নেম ফেম কামাচ্ছেন, কামিয়ে চলছেন, বাট আপনার মধ্যে সেই কি সেই মানুষটি আছে অরিজিনাল মানুষ। আপনি কিন্তু টু ফেস মাইন্ডের লোককে বিশ্বাস করেন না বা পছন্দ নয় আপনার। আপনি খুবই লয়াল একজন person. And man holding the heart, আপনার মানে আপনার যে ম্যান, আপনার যে ভালোবাসার মানুষ কিন্তু আপনাকেই এই ভালোবাসাটা দিতে চান, এতদিন কিন্তু দেননি, কিন্তু এই মুহূর্তে যেহেতু রিয়েলাইজেশন হচ্ছে, যেহেতু থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে ওনার লাইফে ইন হচ্ছে, থার্ড পার্টি সিচুয়েশন, উনি যদি কোনো ব্যক্তির সঙ্গে এই মুহূর্তে সেক্সুয়াল লাইফ বা এক্সট্রা ম্যারিটাল লাইফ বা কোনো লাইফে জড়িত ছিলেন, সেখান থেকে উনি চিটিং পেয়েছেন, সেখানের অবস্থাটা উনি মানে এখানে কম্পেয়ার করছেন। এখন কম্পেয়ার করে আপনি হাই লেভেলে উঠে গেছেন। আপনার দেখুন অনেক সময় কম্পেয়ারও দরকার, অনেক সময় থার্ড পার্টি সিচুয়েশন আসে, ইউনিভার্স আমাদের কাছে পাঠায় যাতে আপনার যে মনের মানুষ যে আপনাকে ইগনোর করছে, অ্যাকসেপ্ট করছে না, বোঝাবার জন্য যে দেখ এই মানুষটা কেমন, এই মানুষটা কেমন। তো আপনার যে পার্টনার বুঝতে পারছে যে আপনি কী ধরনের মানুষ। অ্যান্ড যদি এটা কোনো এক্সট্রা অ্যাফেয়ার ছিল বা কোনো অন্য কোনো থার্ড পার্টি সিচুয়েশন ছিল, সেখান থেকে কিন্তু উনি বেরিয়ে আসছেন, অনেক কিছু রিয়েলাইজেশন ওনার হচ্ছে।
আর ফাইভ অফ পেন্টিকালস, এই মুহূর্তে ফাইন্যান্সের ওনার কন্ডিশন খারাপ, ফাইন্যান্সের দিক থেকে বা একাকিত্বতা, একা ফিল করছে, কোল্ড, ওনার লাইফে কেউ ওনাকে ভালোবাসার মানুষ নেই, ওনাকে মানে কেউ যে ভালো করে থাক বা কেউ হামদর্দি যেটা বলে, হামদর্দ কেউ নেই যে ওনাকে গাইড করার লোক বা ওনাকে যে এইটা বোঝানো ওটা বোঝানো, একা লাইফে মাঝে মধ্যে ওনার মনে হচ্ছে মরেই দিই, কারণ উনি যে করেছেন আপনার সঙ্গে সেইটারই ওনার মনে হচ্ছে কার্স, ওটার হচ্ছে অভিশাপ পাচ্ছে, কার্মা পাচ্ছে। তো মাঝে মধ্যে ওনার এত কোল্ডনেস, এত মানে অনেক সময় অনেকের পার্টনারে আমি দেখতে পাচ্ছি হেলথের খুব এফেক্ট করছে, একা, ফাইন্যান্সের প্রবলেম আছে, এগুলো আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। অ্যান্ড টেন অফ ওয়ান্স, প্রচণ্ড পরিমাণের এই মুহূর্তে আপনার পার্টনারের বার্ডেন, লাইফে বার্ডেনগুলো একা হাতে সামলাতে পারছে না, অথচ উনি একা, কেউ ওনার সাথে নেই, পরিবারও নেই, আর যে থার্ড পার্টি যদি কোনো ছিল আপনাদের মধ্যে, থার্ড পার্টি ওনাকে ছেড়ে চলে গেছে। আর উনি কী করবেন, কেমনভাবে উনি সেভেন অফ কাপ আসবেন আপনার কাছে, উনি বুঝতে পারছেন না কীভাবে আপনাকে অ্যাপ্রোচ করবেন। উনি হয়তো এতদিন একটু ফ্লার্টিয়াসি বিহেভিয়ার করেছে বা অপসেন্স, আপনাকে হয়তো বেড ক্রামিং হয়তো একটু একটু করে দিয়েছে, অ্যাকসেপ্ট পুরোপুরি করেনি, ঠিক আছে। তো এখন বুঝতে পারছে যে কীভাবে আপনার কাছে উনি আসবেন বা কী করলে কি হবে। সেভেন অফ ওয়ান্স, প্রচণ্ড বাধা ফিল হচ্ছে, নিজের মনেরই গিলটি এটা। আপনি হয়তো এখানে বাধা বা কোনো কিছু সৃষ্টি করেননি, আপনি বোধহয় এখনও অ্যাকসেপ্ট করে নেবেন, বাট নিজের মনের মধ্যে ওনার একটা অনুশোচনা হচ্ছে, গিল্ট হচ্ছে যে কী করে হবে, মানুষ তো আমাকে দেখছে, আমি যে ভুলগুলো করেছি সব মানুষ তো আমাকে মানে এই মুহূর্তে জাজ করছে, আমি কিভাবে আসবো। কুইন অফ সোর্স, উনি জানেন যে আপনি এই মুহূর্তে লজিক্যাল প্র্যাকটিক্যাল আছেন, আর এই মুহূর্তে আপনি প্রচণ্ডভাবে একটা ট্রান্সফরমেশন হয়ে গেছে আপনার মধ্যে, যে আপনাকে ছেড়ে উনি গেছিলেন বা যে আপনাকে উনি ইগনোর করেছেন সেই রকম নেই এখন। আপনি এখন নিজের ভালোটা বুঝতে শিখেছেন, সেলফ লাভ করতে শিখেছেন, যেটা রাইট সেটার উপর আপনি এই মুহূর্তে শিখেছেন ঠিক করতে। কুইন অফ ওয়ান্স, আপনি ডে বাই ডে আপনি হেলদি হলেও ওনার হেলদি মানে আপনি হতে পারেন একটু হেলদি প্রকৃতির, বাট হেলদি বা পাতলা লিন হতে পারেন, বাট আপনি কিন্তু যেই হোক আপনার মধ্যে কিন্তু অ্যাট্রাকশন পাওয়ার খুব বেশি বেড়ে যাচ্ছে। টু অফ কাপ, আবার উনি আপনাকেই নিজের ভালোবাসা বলতে চান, the tower moment, কী করে বলবেন সেটা উনি বুঝতে পারছেন না, কারণ উনার যে আপনার সঙ্গে যে স্বপ্নের একটা মহল করেছিল সেটা তো জ্বলে গেছে অলরেডি উনারই দোষের জন্য। তো কীভাবে উনি আসবেন আপনার কাছে উনি সেটা বুঝতে পারছেন না এই মুহূর্তে।
ওকে, তো এইটাই হচ্ছে রিডিং। চলুন গাইডেন্সটা দেখে নিই। সকাল থেকে এটা অ্যাকচুয়ালি আজ সকালের থিঙ্কিংও হতে পারে, বা এক দুদিন ধরে ওই থিঙ্কিংটা হতে পারে, বা ফিউচারে এক দুদিন পর হতে পারে। অনেকের সঙ্গে দেখুন সবসময় তো ম্যাচ করবে না, এটা হয়তো দুদিন পরে হতে পারে। সেই জন্যই বলি যারা দেখছেন সাবস্ক্রাইব করুন। অনেস্টি থাকুন আপনি এই মুহূর্তে। ডিসেপশনে হয়তো আপনি এক মুহূর্তে আছেন, সেখান থেকে বেরিয়ে যান। আপনার পার্টনার যদি বারবার আপনাকে চিট করছে, সেখান থেকে বেরিয়ে যান, ঠিক আছে? এখানে বলা হচ্ছে যে ইউনিভার্স আপনার কাছে আছে, প্যাশন, আপনাদের লাভটা খুব প্যাশনেট অ্যান্ড ফিজিক্যালি আপনি খুব জলদি ক্ল্যারিটি পাবেন। ক্ল্যারিটিটা আপনার ভালোর জন্যই আপনি পাবেন। তো হতে পারে ক্ল্যারিটিটা পেয়ে আপনি হয়তো একটু দুঃখও পেতে পারেন, বা যেটা হবে সেটা ভালোর জন্যই হয়। তো আজকের জন্য এতটাই। আর খুব বেশি উইজডমের মধ্যে আপনি দিয়ে যাবেনই কিছুদিনের মধ্যে। আর আজকের জন্য এতটাই বন্ধুরা। কোনো টপিক যদি আছে আপনাদের, কোনো টপিক সাজেস্ট করতে পারেন কমেন্ট বক্সে যে এই টপিক্সে ভিডিও দাও, ঠিক আছে? আমি টপিকসগুলো কভার করার চেষ্টা করব। টপিকস দরকার আছে বন্ধুরা, টপিকস যদি চান তো টপিকস আমাকে বলবেন যে আমার এই এই টপিক্সে চাই, আমি টপিকসগুলো একটা একটা করে পূরণ করার চেষ্টা করব। আর পার্সোনাল রিডিং যারা নিতে চান নিতে পারেন। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাছাড়া এঞ্জেল থেরাপি দ্বারা নিজের লাভ লাইফটাকে ঠিক করা, কেরিয়ার লাইফটাকে ঠিক করা, ওকে, ম্যারেজ যাদের হচ্ছে না ম্যারেজের জন্য, বা রেকি হিলিং বা টুইন ফ্লেম ইনার ওয়ার্ক যারা করতে পারছেন না তাদের জন্য এখানে সার্ভিস দিই। তো আজকের জন্য এতটাই। Thank you so much.